দেশে ফিরেছেন মাশরাফি বিন মর্তুজা।
দিবেন, কারণ আপনাদের সাপোর্টের জন্যই আমরা পর্যন্ত আমরা আসতে পেরেছি এবং আপনাদের দোয়া এবং সাপোর্ট থাকলে ইনশাল্লাহ আমরা সামনে আরো এগিয়ে যেতে পারবো। বাংলাদেশ অনেক সুন্দর একটি দেশ এবং আমাদের চেষ্টার মাধ্যমে এই দেশ ইনশাল্লাহ আহ, আরো আরো অনেক দূর নিয়ে যেতে পারবো আমরা।
মাশরাফি বিন মর্তুজা সারা বাংলাদেশের মানুষের কাছে অন্তর জয় করেছিল একজন ক্রিকেটার হিসাবে।
ক্রিকেটারের পাশাপাশি নাম লিখিয়েছিলেন রাজনীতিতে মাশরাফি বিন মর্তুজা। আর তাই তো রাজনীতিতে যুক্ত থাকায় জুলাই অভ্যুত্থানের পর দেশ ছাড়তে হয়েছিল তাকে। কিন্তু রাজনীতি ছাড়াও তিনি একজন ভালো মানুষ, তাই সেনাবাহিনীর সহযোগিতায় এবার দেশে ফিরে আসছে মাশরাফি বিন মর্তুজা।
এরকম হাজার পাঁচ বছর যেন মাশরাফি ভাইয়ের মতো মাশরাফি ভাই যেন আমাদের পাশে থেকে, ঘরে বসে কাউকে পাইনি, সেই হিসাবে মাশরাফি ভাই আজকে না, উনি আরো আগেও মানে এই এলাকা দিয়ে যাওয়া আসা করেছে, আমাদের সুবিধা অসুবিধার কথা শুনেছে।
জুলাই অভ্যুত্থানের পর সাধারণ জনগণ এবং ছাত্ররা বুঝতে পেরেছে মাশরাফির রাজনীতি ছাড়াও তিনি একজন ভালো মনের মানুষ, তার দ্বারা দেশ এবং জাতির উন্নতি করা সম্ভব। তাই তো সেনাবাহিনীর সহযোগিতায় আবারও দেশে ফিরছেন মাশরাফি বিন মর্তুজা।
প্রত্যেক বাসায় যারা মহিলারা আছে, মা বোনরা আছে, ওনাদের সমস্যা কিন্তু জানি না। অনেকের স্বামী বেঁচে নাই, তাদের একটা কার্ডের প্রয়োজন হতে পারে। অনেকের মনে করেন সংসারের সমস্যা হচ্ছে, ছেলে মেয়ের পড়ালেখা, এগুলো অনেকে কিন্তু রাস্তায় অনেক পুরুষরাও বলতে পারে না। তো মহিলাদের কাছে গেলে হয় কি, ওনারা অনেক সময় বলতে পারে কী কী সমস্যা। এগুলোর যতটুকু আমার কন্ট্রোলে আছে, যেটুকু দ্রুত সমাধান করা সম্ভব।
ক্রিকেটার মাশরাফি ক্রিকেটের মাধ্যমে যেমন দেশকে এগিয়ে নিয়েছেন, তেমনি তিনি নড়াইল দুই আসনে নির্বাচিত হওয়ার পর নড়াইলকেও এগিয়ে নিয়েছেন। আওয়ামী লীগ রাজনীতির হাত ধরেই নড়াইল সহ ক্রিকেট অঙ্গনকেও উন্নত করেছিলেন তিনি। তাই তো নড়াইলবাসী আজও তাকে ভালোবাসে, আজও তাকে বিপদে আপদে পাশে চায়। আবারও যাতে নড়াইলবাসীর পাশে দাঁড়াতে পারে, তাই তো মাশরাফিকে ফিরিয়ে আনা হচ্ছে।
এটাই স্বাভাবিকভাবে একজন এমপির টিকিট পাওয়া, একটা অফার পাওয়া, এটা ভাই আমরা মুখে মুখে যে যাই বলি, যে যে দল করি সেই দল থেকে এত বড় অফার আসলে এটা কেই বা নিতে না চায়। রাজনীতি করাটা দোষ না, তবে যে আন্দোলন বাংলাদেশে হয়েছিল সাধারণ ছাত্রছাত্রীদের, ওই সময় সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ নিতে পারেনি, আর অ্যাজ এ রেজাল্ট বাড়িঘর জ্বালাই দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। আত্মগোপনে থাকা মাশরাফি অবশেষে গর্ত থেকে বের হয়েছেন। তবে আমি যতটুকু বুঝি আর কি, তার বক্তব্যটা দেওয়ার আগে বলি, বাংলাদেশে আমাদের যে প্রধান দুটো রাজনৈতিক দল আছে তাদের মধ্যে একটা সিস্টেম আছে, সেম সিস্টেম কি জানেন? দলীয় প্রধানের বা দলীয় একদম হাই কমান্ডাররা কোনো একটা কথা বললে আপনি যদি সেটার বিরোধিতা করেন, আপনি পদ হারাবেন, পদবি হারাবেন, অপমানিত হবেন, লাঞ্ছিত হবেন, মামলাও খাইতে পারেন। আর দলীয় কর্মকাণ্ডের সমালোচনা করা পরিণতি আপনার জন্য অনেক ভয়ঙ্কর হবে।